বিতর্কের অবসান, কোচবিহারে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি নির্মাণ কাজের শুভ সূচনা। দীর্ঘ প্রতীক্ষা ও নানা বিতর্কের পর অবশেষে আজ কোচবিহার সাগরদিঘির দক্ষিণ পারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পাশে আমতলায় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের ভূমি পূজা অনুষ্ঠিত হলো। এর মাধ্যমে মহারাজার মূর্তি নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। প্রসঙ্গত, কিছুদিন আগে ওই স্থানে মূর্তি নির্মাণের কাজ শুরু হলে একজন ব্যক্তির আপত্তির কারণে তা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এরপর বিষয়টি নিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন। তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহকে ফোন করেন। মন্ত্রীর তৎপরতায় দ্রুত মহারাজার মূর্তি স্থাপনের জন্য নতুন স্থান নির্ধারণ করা হয়। সেই সময় মন্ত্রী উদয়ন গুহ জানিয়েছিলেন, শুধু মূর্তি নয়, মূর্তির চারপাশে একটি সুসজ্জিত বাগানও তৈরি করা হবে। অবশেষে আজ সেই নির্ধারিত স্থানে পূজা অর্চনার মাধ্যমে মূর্তি পুজো বসানোর কাজ শুরু হলো। এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহারাজার মূর্তি স্থাপন ঘিরে কোচবিহারবাসীর মনে খুশির জোয়ার বইছে। এই মূর্তি স্থাপন কোচবিহারের ঐতিহ্য ও সংস্কৃতিকে আরও একবার স্মরণ করিয়ে দেবে বলে মনে করছেন কোচবিহারবাসী।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.